আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ভিন্ন কিছু দেখাতে চলেছি। সানসেট পয়েন্ট আপনাদের সকলের কাছে খুবই প্রিয় একটি জায়গা। এই সানসেট পয়েন্ট এর আগে অনেকবার দেখেছেন, কিন্তু রাতের সানসেট কতটা সুন্দর সেটা যদি পাখির চোখে হয় আরো কত সুন্দর সেটা কিন্তু এর আগে কখনো দেখেননি। আজকে আমি আপনাদের পাখির চোখে এই রাতের সানসেটের সৌন্দর্য দেখাবো। দিনের সানসেট পয়েন্ট যতটা সুন্দর, রাতের সানসেট পয়েন্ট যেন তার থেকেও বহুগুণে বেশি সুন্দর। চমৎকার সৌন্দর্য নিয়ে রাতের বেলা হাজির হয় আমাদের প্রিয় সানসেট পয়েন্ট। এই সানসেট পয়েন্ট কোথায়, এর অবস্থান কোথায়, সেটি এখন আপনাদের সামনে তুলে ধরব। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা ইউনিয়নের রাধানগর গ্রামের যমুনা নদীর পাড়েই এই সানসেট পয়েন্টটি অবস্থিত। সকলের কাছে খুবই অল্প সময়ের মধ্যে জনপ্রিয় একটি জায়গা হয়ে দাঁড়িয়েছে এই সানসেট পয়েন্ট। টাঙ্গাইল জেলার গোপালপুর, বোয়াপুর, ধনবাড়ি এবং জামালপুর জেলার প্রায় সবগুলো উপজেলার মানুষ এই সানসেট পয়েন্টে আসে এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।